তুই এত খাস কেন পরে খাওয়াতে খাওয়াইতে আমি ফকির হয়ে গেলাম রে জন্য এখন আমার ভিক্ষা করণ ব্যাংক লুটের অপরাধে তোকে গ্রেফতার করলাম চল থানায় আমাকে কিচ্ছু করতে পারবি না আমার ভাই আমাকে বাঁচাবে আমার ভাইকে এই মুহূর্তে খালাস করবি আর তুই দশ দিনের জন্য সাসপেন্ড আমার এলাকায় কোনো সন্ত্রাসী চলবে না ধমকম করেন কেন স্যার আমি যদি ধমকম না করি আমার বউ আমাকে ঘরে ঢুকতে দেবেন না এত বড় শরীর নিয়ে আপনি আপনার বউকে ভয় পাচ্ছিস কি রে হালকা বাগে কি নিয়ে যাচ্ছিস একটা দুইটা চান্ডাবাজ ধরো সকাল বিকাল নাস্তা করো স্যার আমি ক্লাস 5 এ ভর্তি হতে চাই তুমি হালকা দাওয়াত না দিলেও আমি খাবো খাবার মিস করা যাবে না মেয়েরা আমার দিকে এমন ভাবে তাকায় যেন তারা সম্পর্ক করতে চায় আমি সুদর্শন এই খোকা সকাল থেকে ঘেমে নিয়ে গেছিস আগে ভাত খেয়ে নে মা একটু ঘি দাও না গায়ে জোর বাড়বে ভাত খা এইবার আর ভুল করব না আমি চাল চোরে ধরে ফেলমু ধরার দরকার নাই চাল তো আমিই খাইছি বে পান্তা ভাত করছি মানে হ্যালো গাইস আজকে দাদিকে নিয়ে ঘুরতে আসলাম মেরিন ড্রাইভে কেমন হলো জানাবার জন্য তোর সাথে তুই মহান শিল্পীরা বহু অপমান করে আমি আজকে আমায় ঠেকাইতে আজকে আমার মনের মাঝে ভাই ধপ বাজে রাম ঘটাঘট ঘ কোথায় কাটে কথার ব্যাচ হালকা ভাই এই মাছটা নেন আপনার জন্য পারফেক্ট বাজারের সেরা মাছ হা কিরে হালকা তুই এইগুলা বাদ দিয়ে কাজ কর খেতে যা ধানগুলো আনতে হইবো কি রে হালকা মিষ্টির প্যাকেট নিয়ে কই যাস শশুর বার হি যায় এরকম মজার মজার ভিডিও পেতে আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ